আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি বহু মানুষ জানেন কিন্তু ঠিকভাবে বোঝেন না। অনেকে মনে করেন যীশুর কাছে আসা মানেই ধর্মত্যাগ, কিন্তু সত্যিই কি তাই? আপনি যদি আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে শোনেন, তবে হয়তো আপনার হৃদয় আজ নতুন করে আলোকিত হবে। ধর্ম আমাদের সমাজে পরিচয় দেয়, কিন্তু যীশু আমাদের ডাকেন সম্পর্কের জন্য, নিয়মের জন্য নয়। তিনি বলেন, এসো তোমরা ক্লান্ত ও ভারাক্রান্ত, আমি তোমাদের বিশ্রাম দেব। এটা কোনো ধর্মের বাইরে গিয়ে কিছু গ্রহণ নয়, এটা অন্তরের পরিবর্তনের শুরু। অনেকেই বলে, তুমি যিশুর দিকে ঝুঁকছ, তুমি কি হিন্দু নাকি মুসলিম ধর্ম ছাড়ছ? কিন্তু যিশুর সঙ্গে সম্পর্ক গড়ে তোলা মানেই কোনো ধর্মবিরোধিতা নয়, এটা আত্মার জাগরণ, হৃদয়ের আলোয় আসা। যিশু শুধু খ্রিস্টানদের জন্য নন, তিনি পৃথিবীর সকল মানুষকে ভালোবেসেছেন। তার মৃত্যুও সকল জাতি ও ধর্মের জন্য। বাইবেল বলে, কারণ ঈশ্বর পৃথিবীকে এত ভালোবেসে বাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দিলেন, যেন কেউ তার প্রতি বিশ্বাস করলে ধ্বংস না হয়, বরং চিরন্তন জীবন পায়। এখানে একটা বাস্তব গল্প আছে। একজন ব্যক্তি হিন্দু পরিবারের বড় হয়েছেন, কিন্তু যিশুর প্রতি প্রেম ও আশ্বাসে আকৃষ্ট হয়েছেন। তার পরিবার শুরুতে ভুল বুঝলেও পরে তার পরিবর্তিত শান্তিপূর্ণ জীবন দেখে সবার মন গলে গেল। তিনি তার ধর্মের পোশাক বা সংস্কৃতি ত্যাগ করেননি, শুধু নিজের হৃদয় খুলে দিয়েছিলেন। ধর্ম মানেই অনেক নিয়ম কানুন, ভয়, পাপবোধ। যিশু আসেন সেই পাপ থেকে মুক্তি দিতে। তিনি বলেন, তুমি আমার বন্ধু, আমি তোমার মুক্তিদাতা।
আজ আপনি যেখানে আছেন, যেই ধর্ম ধর্মে বেড়ে উঠেছেন, সেটা যাই হোক না কেন, যীশু আপনাকে ভালোবাসেন। তিনি আপনার হৃদয়ের দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছেন। আপনি কি আজ সেই দরজা খুলবেন? যীশুর কাছে আসা মানে একটা নতুন জীবন শুরু করা। এটি ধর্মের পরিবর্তন নয়, এটি প্রেমের গ্রহণ। একবার হৃদয় খুলে দেখুন, আপনি অন্যরকম আলো অনুভব করবেন। প্রভু যীশু, আজ আমি বুঝেছি তোমার ডাক একটি সম্পর্কের ডাক। আমি চাই তুমি আমার জীবনে এসো। তুমি আমাকে সব পথ দেখাও, ভালোবাসো ও বদলে দাও। আমি তোমাকে গ্রহণ করি। যদি আপনার হৃদয় আজ ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও কেউ সত্য জানতে পারে। কমেন্টে লিখুন, আমি যিশুকে চাই।